আয় ভুটু। ওই বুড়া, তুই এদিকে আয়, এদিকে আয় তুই। হ্যাঁ, তুই এদিকে আয়। ওই এদিকে আয়, ওই। তুই এদিকে আয়, তুই এদিকে, তুই এদিকে আয়। হ্যাঁ, খা, খা। ওই বুড়া, তোকে দিলুম না মুই, তুই ভুড়িকে খাবার আছে করিয়া। এই নে, এদিকে আয়। এই নে, নে।
ভুল সবই ভুল।
কিরে কালুদা, ভাদ্র মাস তো পড়ে গেল রে, ভালোবাসা করি যাবো না?
হ্যাঁ রে, ঠিক করছিস। দক্ষিণ পাড়ার রক্সিটান মোক ভালোবাসে, যা হয় ওটি।
না, যাং রে।
হুম, যা, ওই দক্ষিণ পাড়ার রক্সি, ওই দক্ষিণ পাড়ার রক্সি তাহলে লালুর, বুঝছিস? আগাছাকে মোক ঘাড়ত কামড়ে একটা পোকা ধরে দিছে। যা, ওই লালু যে জিম করে, তো ওরা দেখিস ঘাড়ত এলা দিবে, এলা গালবো মারিয়ে, কোন বোধ পাবু। হুম, মুই না যা।
রক্সি ডার্লিং, তো তোর পুরানা প্রেম দেখ, মুই চলি এসছং।
খাবার দিস মোক, খাবার দিস, একলা একলা খাস গরম মারাই।
তুই কোথা থেকে আসবি রে শালা?
আরে বলে দেখ।
ওই, এখানে তো সাথে ফেলালু।
আরে আসলে রে, কিরমিটি আবার ঠান্ডা নেওয়া হয় নাই না, ওই কারণে।
এই রক্সি, কেমন আছো?
ভালো আছি। তুমি কেমন আছো কালু?
ভালো।
ভালো? তুমি বুড়া হয়েছো তাও কি সুন্দর হ্যান্ডসাম আছো।
তোক কইছে না, বড় থাকবো না।
কালু, মুই তোক সেই লাইক করং।
রক্সি, মুইও তোক সেই ভালোবাসং।
কাজটা তুই কিন্তু খারাপ করলু, রক্সি মুইও ভালোবাসং, ঘাট থেকে নামাবো তুই।
শালা মনে কুকুরলে একটা কি লাগাইছে আগে মধ্যে তুই রক্ত বিরাট তুই যাও যাও যাও।
দেখ টমি, ছোট আছি ছোট মতো থাক, বেশি দূর আগাইস না কিন্তু, না হলে বল কেস খারাপ হয়ে যাবে কিন্তু।
এই, কি করবি কি করবি কি করবি তুই? রক্সি মুইও ভালোবাসং।
শালা দেশি লেডি, যাবো আর থেকে না তোর কলজে ছুরি খাবি।
মালিক মোক বাঁচান মালিক, দেখো মোর অবস্থা কি করছে ওই পাড়ার কালু, রক্সিটাওয়ালা মোক ভালোবাসে না মালিক।
আমি করে দেব, কিন্তু একটা শর্তে।
ঠিক আছে মালিক, তোমরা হলেন বিদেশি জার্মান শেফার্ডের বংশ, তোমরা খালি আদেশ দাও।
আমি কোনোদিন মানুষের গু খাইনি, একটু গুয়ের ব্যবস্থা করে দিতে পারবি? আমি বাধা থাকি না সব সময়।
মালিক গুয়ের তো খুব সমস্যা, মুইয়ে পাং না, তোমরা বললেন যখন ঠিক আছে মুই ব্যবস্থা করে দিম।
ঠিক আছে, সমর যখন আমাকে হাগাতে নিয়ে যাবে ওই ফাঁকে আমি কালুর হাওয়া টাইট করে দেবো।
এই রামবো, কি হ্যাঁ হাম, যাও দি হাগিয়ে যা, যাও দি হাগিয়ে যা।
তোমার র্যাম্বো ডার্লিং এর গুয়ের গন্ধ। র্যাম্বো ডার্লিং,
শালা কি কষা, বলি মাংস একটু কম দে, শালা শোনে না।
র্যাম্বো ডার্লিং, কতদিন পরে তুমি আসলে দেখলাম, হাগু করতে আসছো সমরের সাথে। হ্যাঁ, ভালো আছো? খুব ভালো লাগে তোমাকে।
র্যাম্বো, হ্যাঁ তুই মোর ভালোবাসা ভালোবাসবো।
আমি এখানে আজ থেকে শুধু তোমার হলাম, অন্য কারো নয়।
ধোকা, তোর জন্য মুই জীবন দিয়ে যুদ্ধ করলুম, আর তুই দুই মিনিটে অন্য কারো হয়ে গেল। ঠকরা কে মেরা প্যার সারে হাত দেখ।